দাঁতের ক্ষয় এটি কোন বয়স থেকে শুরু হতে পারে?
দাঁতের ক্ষয় এটা ছোটবেলা থেকেই শুরু হতে পারে। যখন বাচ্চাদের মুখে দাঁত আসা শুরু করে, তারাও যদি প্রপার ওয়েতে ব্রাশিংটা না করে, এবং এটা অবশ্যই গার্জিয়ানদেরকে কেয়ারফুল থাকতে হবে।
হুম
বাচ্চারা তো নিজে নিজে প্রথমে ব্রাশ করতে পারে না, শিখিয়ে দিতে হবে। তারা যখন ব্রাশ করে বাচ্চাদেরকেও সাথে নিয়ে ব্রাশ করতে হবে।
হুম
তো ব্রাশ যদি প্রপার ওয়েতে না করে তখনই সেখানে ক্যাভিটির সৃষ্টি হয়।
হুম
ছোটবেলা থেকেই এই ক্ষয়টা শুরু হতে পারে।
সেক্ষেত্রে কখন চিকিৎসকের শরণাপন্ন হওয়া প্রয়োজন?
যখনই দাঁতে আমি যে সিমটমগুলোর কথা বললাম, এই উপসর্গগুলো দেখা দিবে, তখনই অবশ্যই আমাদের শরণাপন্ন হবে।
হুম হুম
এবং আমাদের ইনস্ট্রাকশন দেওয়াই থাকে বছরে অন্তত দুইবার ডেন্টিস্টের কাছে আসবে, প্রপার চেক আপ করে যাবে।
হুম
আমাদের উন্নত দেশগুলোতে কিন্তু রেগুলার এই চেক আপটা হয়, বছরে তারা দুইবার চেক আপ করে নেয়।
হুম
তো ওই চেক আপের মাধ্যমে আপনাদের ভেতরে যদি কোনো সমস্যা থাকে সেটা খুব সহজেই আমরা ডায়াগনোসিস করে দিয়ে থাকি।
দাঁতের ক্ষয় এটি কোন কারণে হচ্ছে সেটি আপনারা কিভাবে নির্ধারণ করে থাকেন?
প্রত্যেকটা পেশেন্ট যখন আমাদের চেম্বারে আসে তার প্রপার হিস্ট্রিটা নিয়ে থাকে।
হুম নিশ্চয়ই।
হিস্ট্রির মাধ্যমে আমরা ফার্দার ট্রিটমেন্ট প্ল্যানে আগাই।
হুম
যে পেশেন্ট যে হিস্ট্রি দেয় সেই সেই মোতাবেক আমরা ট্রিটমেন্ট প্ল্যান সাজাই। এবং যদি তখন মনে হয় যে হ্যাঁ ওনার ক্ষেত্রে আমার আরও ফার্দার ইনভেস্টিগেশনের দরকার থাকে, সেক্ষেত্রে দাঁতের এক্স রে আছে, কিছু সেন্সিটিভিটি টেস্ট আছে, সেগুলো আমরা করে থাকি। কোল্ড টেস্ট আছে, হিট টেস্ট আছে, এই ধরনের টেস্টগুলো দিয়ে আমরা কনফার্ম হই। এবং সব সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা হিস্ট্রি, পেশেন্ট আমাকে কোন হিস্ট্রিটা দিচ্ছে।
নিশ্চয়ই। পরীক্ষা নিরীক্ষার যে বিষয়গুলো রয়েছে সেটি করবার পর আসলে আপনারা ডায়াগনোসিসটি কিভাবে করে থাকেন?
করবার পর যদি আমরা দেখি যে সেন্সিটিভিটির ক্ষেত্রে যদি এক্সরেতে আসে যে দাঁতের নার্ভ পর্যন্ত যায়নি, ডেন্টিন পর্যন্ত এই ক্যারিজটা রয়ে গিয়েছে, সেটা আমরা আমাদের ওপিজি এক্স রে বলেন, আরভিজি বলেন, এখন অনেক লেটেস্ট টুলস আছে, ওগুলোর মাধ্যমেই আমরা ডায়াগনোসিস করতে পারি।
হুম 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 নিশ্চয়ই। হুম
এবং কিছু ফিচার আছে ওটা দেখে আমরা বুঝতে পারি।
হুম হুম
তো সেক্ষেত্রে আমরা যতদূর এক্সটেন্ড করে ততদূর মেজার করে আমরা সেই ওয়াইজ রেস্টোরেশন দিই, ফিলিং দিই, বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট আছে। নর্মালি যখন সেন্সিটিভিটি হয়, দাঁতের ব্যথা না থাকে, তখন পর্যন্ত রেস্টোরেশনের মাধ্যমে বিভিন্ন ধরনের কসমেটিক ফিলিং, লেজার ফিলিং আছে, এর মাধ্যমে ট্রিটমেন্ট করে আমরা তাদেরকে ট্রিটমেন্ট দিয়ে থাকি।
নিশ্চয়ই
এছাড়াও যদি মানে কম ডেপথ, যদি ক্যারিজের ডেপথটা কম হয় বা ক্ষয়টা কম হয়, সেক্ষেত্রে আমরা ফ্লুরাইড ট্রিটমেন্ট দিয়ে থাকি এবং কিছু মেডিকেশন থাকে।
নিশ্চয়ই। সেক্ষেত্রে আসলে যে বিষয়টি আপনার কাছে একটু স্পেসিফিকভাবে আমি জানতে চাইবো সেটি হচ্ছে ছোটদের ক্ষেত্রে অনেক সময় আমরা দেখি যে ডেন্টাল ক্যারিজ বা এই যে দাঁতের ক্ষয় সেটি রয়েছে কিন্তু চিকিৎসকের শরণাপন্ন হচ্ছেন না তারা, তাদের ক্ষেত্রে আসলে পরবর্তী জীবনে কি কি ক্ষতির সম্মুখীন তারা হবেন?
এইটার সম্মুখীন আমরা রেগুলার হচ্ছি এবং গার্জিয়ানরা মনে করেন যে বাচ্চাদের টুথ, দুধ দাঁত, যেটাকে আমরা ডেসিডুয়াস টুথ বলি, এটা তো পড়েই যাবে, পাঁচ ছয় বছর পরে পার্মানেন্ট টুথ আসবে, সো এটার কোনো ট্রিটমেন্টের দরকার নাই।
নিশ্চয়ই। নিশ্চয়ই। হুম হুম হুম
কিন্তু যেটা হয়, পার্মানেন্ট টুথ তো দাঁত দুধ দাঁতের নিচে থাকে, তো দুধ দাঁতগুলো যদি যত্ন প্রপারলি না হয় তখন দেখা যায় যে পার্মানেন্ট টুথ জার্মগুলো হ্যাম্পার হয়, আঁকা বাঁকা হয়ে আসে।
জি।
দাঁতটা যদি রেস্টোরেশন প্রপার ওয়েতে আমরা রাখতে না পারি তখন আগেই ফেলে দিতে হয়।
হুম হুম
সেক্ষেত্রে দেখা যায় যে আঁকা বাঁকা হয়ে দাঁত আসার চান্স থাকে এবং ক্যারিজ হয়, বিভিন্ন ধরনের ডিফর্মিটি হয়। সেক্ষেত্রে বাচ্চা প্রচণ্ড টক্সিক হয়ে যায় এবং এত ছোট বাচ্চা, দুই বছর তিন বছরের বাচ্চারা তো আসলে ট্রিটমেন্ট করতে দেয় না।
হুম
তো সেক্ষেত্রে দেখা যায় যে যখন অনেকগুলো ক্যারিজ হয়ে যায়, আট নয়টা দশটা দাঁতের মুখ থাকে, মুখে থাকেই বিশটা দাঁত, এমনও পেশেন্ট পেয়েছি যে তার আঠারোটা দাঁতেই প্রবলেম।
নিশ্চয়ই।
তো সেক্ষেত্রে আমাদের ওটি করতে হয় এবং ফুল জেনারেল অ্যানাস্থেশিয়া দিয়ে ওই ছোট বাচ্চাটার আমাদের সাত আট ঘন্টা ধরে ওটি করতে হয় যে ফুল মাউথ রিহ্যাবিলিটেশনের জন্য।
হুম হুম
বাট আমার কথা হচ্ছে যে এত দূর পর্যন্ত আমাদের কেন যেতে হবে?
নিশ্চয়ই।
যখনই ছোট কোনো একটা উপসর্গ আসছে তখনই যদি আমরা ট্রিটমেন্ট করে ফেলি, খরচও কম, স্বাস্থ্যও ভালো থাকবে।
হুম হুম।
আর অত দূর পর্যন্ত এক্সটেন্সিভ ওয়েতে যদি আমরা চিন্তা করি যে হ্যাঁ আমরা বাচ্চাকে ওটি করে ফেলবো, এটা কিন্তু অনেক রিস্কি বিষয় যে একটা ছোট বাচ্চাকে তার হেলথের উপরও সেটা আসলে আঘাত হানে। সো অবশ্যই আমাদের কনসাস থাকতে হবে এই বিষয়ে।